안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের ছাপ্পান্নতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
확장 연습 বর্ধিত, 확장 হলো বর্ধিত, 연습 হলো অনুশীলন। 대화를 듣고 질문에 알맞은 대답을 고르십시오। 대화를 듣고, 대화 সংলাপ শুনে, 질문에 প্রশ্নে, 알맞은 সঠিক, 대답을 উত্তর, 고르십시오 বাছাই করুন। 여자가 고향에 가는 이유는 무엇입니까? 여자가 মহিলাটি, 고향 দেশে বাড়িতে, 가는 যাওয়ার, 이유 কারণ, 무엇입니까 কোনটি? এক নম্বরে হলো 어머니가 편찮아서, অমনিকা মা, 편찮아 অসুস্থ হয়। 회사를 그만두게 해서, 회사를 কোম্পানি, 그만두게 해서 বন্ধ হয়। 고향에서 일하기 위해서, 고향에서 দেশে বাড়ি থেকে, 일하기 কাজ করতে আসায়। 연차가 연차를 신청하려 위해서, 연차를 বার্ষিক ছুটি, সিনসা 신청하기 위해서 위해서 আবেদনপত্র দেওয়ায়, বার্ষিক ছুটির আবেদনপত্র ওই দেওয়ায়। 확장 연습 듣기 대부분, 확장 বর্ধিত, 연습 অনুশীলন, 듣기 শোনা, 대부분 স্ক্রিপ্ট লিসেন, 듣기 대부분 listening script. রিরি 씨, রিরি সাহেব, 왜 갑자기 고향에 가는 거요? 왜 কেন, 갑자기 হঠাৎ, 고향에 가는 거요? 고향에 দেশে বাড়িতে, 가는 거요 গিয়েছেন। এর শাব্দিক অর্থ হলো রিরি সাহেব হঠাৎ দেশে বাড়িতে কেন গিয়েছিলেন? 무슨 일이 있어요 কি কাজ, 무슨 일이 কি কাজ করছিল বা হয়েছিল বা কি সমস্যা হয়েছিল? 네 어머니가 좀 아프셔서 법고 ফৈবগ অরিয়গ নেহা অমনিগা মা ঝুম একটু আফসিয়স অসুস্থতা হওয়ায় ফয়েবগ দেখতে ওরিয়গয় এসেছিলাম। এ শাব্দিক অর্থ হলো হ্যাঁ, মা একটু অসুস্থ থাকাতে দেখে আসতে যাচ্ছি। খকজং ই মান গেচ্ছয়, খকজং ই দুশ্চিন্তায় মান গেচ্ছয় ছিলাম। খোরন্দে ছুলগুক হারিয়মিয়ন ঝুনবি হালখয়ে আনজিও। খোরন্দে তবে সুলগুক হারিয়গ প্রস্থান করলে ঝুনবি হাল প্রস্তুতি করারা খয় মানজিও, তাই না? এর শাব্দিক অর্থ হলো আপনি নিশ্চয়ই অনেক দুশ্চিন্তায়, কিন্তু দেশে যেতে হলে প্রস্তুতি নেওয়া অনেক কিছু আছে, তাই না? নেহা অনুল ইয়নসা সিনসং হাগ খাজকদুল সনমুল দ ঝুমসরিয় সারিয় গয়। নেহা অনুল আজ ইয়নসা সিনসং হারিয়ন বার্ষিক ছুটি আবেদন বার্ষিক ছুটির আবেদন করাতে খাজকদুল পরিবারের সন্মূল্য উপহার ঝুম সরিয়াহাগ কিনতে যাচ্ছে। এর শাব্দিক অর্থ হলো আজকে বার্ষিক ছুটির আবেদন করার পর পরিবারের লোকজনের জন্য উপহার কিনতে যাচ্ছে। ফিনখানে থুরগাল খাজাং আলমাজুন খসুল খুরুশিপসিও। ফিনখানে শূন্যস্থানে থুরগাল প্রবেশ করান, খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল বিষয় খুরুশিপসিও বাছাই করুন। উল উল ইয়রুম এ হয়েসা এস হিয়াগারুল ড্যাশ খুহ্যাং এ থানীয় উল ক্ষয়। উল ইয়রমে এ গ্রীষ্মে হয়েসা এস কোম্পানি থেকে হিয়গারুল ছুটি। এক নম্বরের অ্যান্সার হল তিন। ফাদুমিয়ন গ্রহণ করলে খুহ্যাং এ দেশে বাড়িতে থানিয়া ক্ষয় আসতে হবে। এর শাব্দিক অর্থ হল এই গ্রীষ্মে কোম্পানিতে ছুটিতে ছুটি পেলে দেশে বাড়িতে গিয়ে আসতে গিয়ে আসব। নিয়োগ বিষয় সুমিয়ন ব্যবহার করলে ফাদুমিয়ন গ্রহণ করলে সিনসং হারিয়মিয়ন আবেদন করলে।
দুই নম্বরে হলো আনসেগি আনজোয়ায়, আনসেগি আনজোয়ায় চেহারা ভালো নয়। ইলচিক থুরো খাস সৈনুন খেয়তেও, ইলচিক আগে ভাগে, থুরো খাস যাওয়ার বিষয়, সৈনুন খেয়তেও কেমন হয়। এর শাব্দিক অর্থ হলো আপনাকে দেখে ভালো মনে হচ্ছে না। ইলচিক আগে ভাগে সকালে গিয়ে বিশ্রাম নিলে কেমন হয়। নেহা, দুই নম্বরের অ্যান্সার হলো দুই। নেহা ঝোথে হাগ মঞ্জ থুরগা ফোগেত ছুমনিদা। নেহা ঝোথে হাগ সকালে মঞ্জ প্রথমে থুরগা ফোনে ছুটি করে আগে চলে যাব। এ শাব্দিক অর্থ হলো হ্যাঁ, সকাল সকালে ছুটি করে আগে চলে যাব। খেলগন হারিয়গ ঝোথেক প্রদান মানে ছুটি দিলে বা ছুটি করে, সিনসং হারিয়গ আবেদন করাতে হিয় হিয়োজিক প্রদান করলে। থাম ঝিলমুনে থাবা শিপসিয় পরবর্তী প্রশ্নের উত্তর দিন। তিন নম্বরে হলো আগেরুল নাহু আগেরুল নাহুল তেনন অলমা থঙান সয়, আগেরুল শিশু নাহুল তেনন প্রসবের সময়, অলমা থঙ্গান ইচ্ছয় কতদিন যাবৎ বিশ্রাম নেবেন। এর শাব্দিক অর্থ হল সন্তান প্রসবের সময় কতদিন বিশ্রাম নেওয়া যায়। সাম খেওয়ালা থঙ্গানা সয়েসুল ইদ্রোগ খুল্ল খিজন ভবে ঝংহে সইৎসয়। সাম খেওয়াল তিন মাস যাবৎ, সাম খেওয়াল থঙ্গান তিন মাস যাবৎ সয়েসুল ইদ্দোরক বিশ্রাম নেওয়ার খুল্ল খিজন ভাব শ্রম স্ট্যান্ডার্ড আইনে ঝংহে ঝংহে সিয় ইচ্ছয় বিধান আছে। এর শাব্দিক অর্থ হল শ্রম স্ট্যান্ডার্ড আইনে তিন মাস বিশ্রাম নেওয়ার বিধান আছে। থু সারামুন দুজন লোক মুয়সে কি থে সম্পর্কে ইয়াগি হাগক কথা বলতে ইচ্ছুমনিকা আছে। এর শাব্দিক অর্থ হলো দুজন লোক কি সম্পর্কে কথা বলছে। খুনমু হিয়াগা মগুব হিয়াগা পারিশ্রমিকবিহীন ছুটি, ফিয়ঙ্গা হিয়াগা অসুস্থতার ছুটি, ইয়নসা হিয়গা বার্ষিক ছুটি, সুলসান হিয়গা মাতৃকালীন ছুটি। তিন নম্বরের অ্যান্সার হলো চার, মাতৃকালীন ছুটি। চার নম্বরে হলো খুরম হয়েছে ইয়ল্লাক দ অপসি সুলগুনা আনহান ক্ষয়। খুরম তাহলে হয়েছে কোম্পানিতে ইয়ল্লাক দ যোগাযোগ করেও অপনুন খুল্লিজি আন ক্ষয় না করে কাজে অনুপস্থিত থেকেছে। অপনুন সুয়েগুন আন হান ক্ষয় মানে না করে কাজে অনুপস্থিত থেকেছে। এর শাব্দিক অর্থ হলো তাহলে কোম্পানিতে যোগাযোগও না করে কাজে অনুপস্থিত থেকেছে। খুরন খাবয় মনে হয় তাই। থু সারামুন মুয়সে থেহান ইয়াগি হাগো ইচ্ছুমনিকা দুজন মানুষ, থু সারামুন দুজন মানুষ মুয়সে কি থেহে সম্পর্কে ইয়াগি হাগক কথাবার্তা বলতে ইচ্ছুমনিকা আছে। এর শাব্দিক অর্থ হলো দুজনে কি সম্পর্কে কথা বলছে। ফিয়ঙ্গা নেদা অসুস্থতার ছুটি দেওয়া, হিওজিক হিওজিক হাদা ছুটি প্রদান করা, থোজেক হাদা প্রদান করা, ঝু মুদান খেলগুন হাদা বিনা অনুমতিতে অনুপস্থিত থাকা। চার নম্বর অ্যান্সার হলো চার। পাঁচ নম্বরে হলো ড্যাশ উন ভবর ঝংহান নারুন আনিজিমান হয়সাগা হিউইল ঝংহাগো ইতনুন নারিমনিদা। ড্যাশ চার নম্বর পাঁচ নম্বর অ্যান্সার হলো তিন। ড্যাশ আইন দ্বারা চুক্তিভিত্তিক ছুটি দ্বারা ঝ ঝংহান নালদো ছুটির দিন হল আনিজিমান হয়েছা আইনে প্রতিষ্ঠিত নয় হিওইল ছুটির দিন ঝংহা ঝংহাগো ইত নুন নারিমনিদা। এর শাব্দিক অর্থ হল চুক্তিভিত্তিক ছুটি হল আইন প্রতিষ্ঠিত নয়, আইনে প্রতিষ্ঠিত নয়, কিন্তু কোম্পানির পক্ষ থেকে ছুটি হিসেবে নির্ধারণ করে করে দেওয়ার দিবস। ইয়গুবর হাল খসি জি মগুবর হাল খসি জি দ হয়েসাই ই খিও খিওজয়ং এ তারা থাম তারুমনিদা। ইয়গুবর ইয়গুবর হাল খসি জি মানে ছুটির বৈতানিক হবে নাকি মগুবর হাল খসি অবৈতনিক ছুটি হবে হয়েসায় কোম্পানির খিও জং এ বিধানে তারা অনুসরণ থারুমনিদা প্রতিষ্ঠিত থাকে। এর শাব্দিক অর্থ হলো ছুটিটি বৈতনিক হবে নাকি অবৈতনিক হবে সেটাও কোম্পানির নিজস্ব বিধান দ্বারা প্রতিষ্ঠিত থাকে। খুল্ল জাইনাল ভব ভবজং হিওইল খুল্ল জাইনাল শ্রম স্ট্যান্ডার্ড আইনে ভবজং আইনগত হিওইল ছুটি দ্বারা ড্যাশ এ ফোহাম থয়েজি আমনে নিদা ফোহাম থয়েজি আনাম নিদা মানে ফোহাম হলো চুক্তিভিত্তিক থয়েজি আনম নিদা ছুটি অন্তর্ভুক্ত নয়। এর শাব্দিক অর্থ হলো শ্রমিক দিবস সংবিধিবদ্ধ ছুটি হিসেবে চুক্তিভিত্তিক ছুটিতে অন্তর্ভুক্ত নয়। গিয়ক এ থোরগাল আলমাজুন মারুল খুরশিপসিও গিয়ক এতে প্রবেশ করান আলমাজুন সঠিক মালুল কথা খুরশিপসিও বাছাই করুন। মগুব হিওইল পারিশ্রমিকবিহীন ছুটি, ইয়নসাং হিওইল বার্ষিক ছুটি, একজং হিওইল আইনগত ছুটি, ইয়োগো ভিওইল পারিশ্রমিক সহ ছুটি। পাঁচ নম্বর অ্যান্সার হলো তিন নম্বর একজং হিওইল চুক্তিগত ছুটি। হকজাং ইয়নসুব বর্ধিত অনুশীলন ফিনখানে থোরাগাল খাজাং আলমাজন খসল খুরুশিপসিও ফিনখানে শূন্যস্থানে থোরগাল প্রবেশ করান খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসল বিষয় খুরশিপসিও বাছাই করুন।
এক নম্বরে হলো ইবান ঝু থুইল বুথ হিয়গা রাস খোহ্যাং এ খামনিদা। ইবন ঝু এই সপ্তাহের থুইল শনিবার, হিয়গা রাস হিয়গা রাস ছুটিতে, খোহ্যাং এ দেশে বাড়িতে, খামনিদা যাচ্ছে বা যায়। থুইলে শনিবারে। এক নম্বরের অ্যান্সার হলো দুই। সুলগুক উল হাস থাউমজু খোম ইলে থোয়ান থোয়া ওরিয়গ হামনিদা। থোইলে শনিবারে, সুলগুক প্রস্থান, সুলগুকুল প্রস্থানে হ্যাস করার, থাউমজু আগামী সপ্তাহের, খোম ইলে শুক্রবারে, থোরা ও রিয়গ হামনিদা আসার ইচ্ছা আছে। এর শাব্দিক অর্থ হল শনিবারে কোরিয়া ত্যাগ করে পরে শুক্রবারে ফিরে আসার ইচ্ছা আছে। ইভাক অবস্থান, সুলগুক প্রস্থান, ঝং সুলজাং সুলজাং প্রস্থান, খেয়ল খেয়রুন খেয়লকুন খেয়লকুন হলো লাগা। দুই নম্বরে হলো ইয়নসা হিয়গা নুন ইয়গুব হিয়গাই ইয়গাইগি তেমনে সুয়েজিয়া আনুন ইলহান সারাম হানথে নুন ড্যাশ উল ঝমনিদা ঝমনিদা। ইয়নসা হিয়গা, ইয়নসা হলো বাৎসরিক ছুটি, ইয়গুব হিয়গাই বৈতনিক হওয়াতে, তেমনে কারণে, সুয়েজি আনগো সুয়েজি আনগো হলো বিশ্রাম না নেওয়ার, সুয়েজি আনগো হলো বিশ্রাম না নিয়া, ইলহান কাজ করার, সারাম হানথে মানুষদের সাথে, ড্যাশ। দুই নম্বর অ্যান্সার হলো দুই। সুদাং ভাতা, সুদাং উল ঝমনিদা ভাতা প্রদান করা বা দেওয়া। এর শাব্দিক অর্থ হল বাৎসরিক ছুটিটা বৈতনিক হওয়াতে বিশ্রাম না নিয়ে কাজ করলে তাকে ভাতা দেয়া হয়। ওয়ালগুব মাসিক বেতন, সুদাং হলো ভাতা, সেগুম হলো কর, ইলতাং হলো কাজের পরিমাণ। থাউম খরুল নিচে পরবর্তী লেখা ইজ্ঞ পরে মুয়সে কি এ ধ্যান সম্পর্কে খুরিনজি খুরুশিপসিও সেটা বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো নিচের লেখা পড়ে কি সম্পর্কিত লেখা সেটা বাছাই করুন। মুমি মানি আফাস ইলুল হাগি আল্লিওতেনুন ফিয়ঙ্গিরুল নিয়া হামনিদা। মুমি শরীর মানি বেশি আফাস ব্যথা হওয়া ইরুল কাজ হাগি করার অরিয় উনতেনুন হল ফিয়ঙ্গা নিয়া হামনিদা অসুস্থতা হওয়া। এর শাব্দিক অর্থ হল বেশি অসুস্থতার কারণে কাজ করতে না পারলে তখন মেডিকেল ছুটি নিতে হবে। অরিয় কঠিন তেনুন কঠিনের কারণে ফিয়ঙ্গা অসুস্থতা ছুটি নেওয়া হামনিদা নিতে হবে। ফিয়ঙ্গারুল নালতে নুন ফিয়ঙ্গা সিনসং ওয়া ফিরিয় হান ফিয়ং উন সরিয় দুলুল হয়েসায়ে ঝেসুল হামিয়ন থয়েমনিদা। ফিয়ঙ্গা অসুস্থতার ছুটি নেলতে নেওয়ার সময় অসুস্থতার ছুটি নেওয়ার সময় ফিয়ঙ্গা অসুস্থতার ছুটি সিনসংস আবেদনপত্র এবং ফিরিয়হান প্রয়োজনীয় ফিয়ংউন হাসপাতাল সরিয় দুল ডকুমেন্ট দ্বারা হয়াসায়ে কোম্পানিতে ঝেসুল্লা হামিয়ন থমনিদা জমা দিতে হয় বা জমা দিলে চলবে। এর শাব্দিক অর্থ হলো মেডিকেল ছুটি নেওয়ার সময় ছুটির আবেদনপত্র এবং হাসপাতালে প্রয়োজনীয় কাগজপত্র সমূহ জমা দিলে চলবে। মিরি ঝেসুল হালসু অপসমিয়ন নাজং এ রাদ নেয়া হামনিদা। মিরি পূর্বে ঝেসুল হাল ঝেসুল হাল হলো জমা দেওয়া সু অপশনীয় দেওয়া না গেলে নাজং এ রাদ পরবর্তীতেও নেয়া হামনিদা দেওয়া যাবে। এর শাব্দিক অর্থ হলো অগ্রিম জমা দিতে না পারলেও পরে হলেও দিতে হবে। ফিয়ঙ্গা সিনসং অসুস্থতার ছুটির আবেদনপত্র খনগাং ঝংইন স্বাস্থ্যের ঝংইন মধ্য ফিয়ংউন্নল হাসপাতাল ফাংমুন পরিদর্শন, হেসা স্যাংওয়াল কোম্পানির জীবনযাপন। তিন নম্বরের আনসার হলো এক, ফিয়ঙ্গা সিনসং অসুস্থতার আবেদনপত্র, ফিয়ঙ্গা সিনসং অসুস্থতার ছুটির আবেদনপত্র।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।